সেজন্য বোঝা যাচ্ছে না। আলুর পাশাপাশি এখানে যেখানে সরিষা খেতে, সরিষার তেলের জন্য সরিষা চাষ করা হয়েছে। তো দেখেন আপনাদের কার কার এলাকায় আলু চাষ করা হয় একটু জানাবেন। এই যে দেখেন আমি দেখতে দেখাচ্ছি আলু চাষ কীভাবে সারিবদ্ধভাবে করা হয়েছে। প্রথমে আলুর বীজ কিনে আনা হয়েছে, তারপরে আলুর বীজগুলোকে মানে চারা অনুযায়ী কেটে সেগুলোকে মেডিসিন দিয়ে শোধন করার পরে খুব ভালোভাবে চাষ করার পরে এবং তারপরে আপনার এই যে কী বলবো ধান পিষে মেলে পিষাই করলার পরে যে ভুসিটা বের হয়, আমরা ভুসি বলি, সেটাতে পোকা মারা ওষুধ মাখিয়ে সেটাকে জমিতে দেওয়ার পরে আবার চাষ করার পরে এই আলুটাকে সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। দেখুন কত সুন্দরভাবে আলুটা চাষ করা হয়েছে। আমি বলছি ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া জলপাইগুড়ি থেকে, সদর পাহাড়পুর থেকে। দেখেন কত সুন্দরভাবে আলুর গাছ, বেশি দিন হয়নি লাগানো, তো আরও মোটামুটি তিন মাসের মতো টাইম লাগবে তখন পুরোপুরি আলুটা হতে। আপনারা সবাই একটু মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে আলু চাষ ভালো হয়। যদিও আমি আলু চাষ করিনি, আমার ভাই করেছে, মানে ভাই মানে আমার এই, আমাদের এই, আমি দেখাচ্ছি বলে আমি করেছি এটা না, আলু চাষ আমার ভাই করেছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে আলুর গাছ, দেখেন এবার ছোট ছোট গাছ, কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে। আর পনেরো দিন পরে আপনাদেরকে আবার ভিডিও দেখাবো, দেখুন কত সুন্দর হয়ে গেছে আলু চাষ। এটা একটু গাছ বড় হয়েছে, এগুলো একটু ছোট, এগুলো হচ্ছে। এই যে দেখেন আমার সাথে আছে এখানে এই যে রাহুল নামে, এও আমাদেরকে অনেক রকমের সাহায্য করে। এই যে রাহুল ছেলেটা খুব ভালো ছেলে, দেখাচ্ছি দেখেন আলু চাষ করা হয়েছে। শুধু আমরাই না, এখানে পার্শ্ববর্তী প্রচুর আলু চাষ হয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে মানুষগুলো, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন লোকগুলো, এগুলো আলু চাষ করতেছে এখনো, এই যে আলু লাগাচ্ছে ওরা। চলছে অবিরাম আলু চাষ। এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে, পুরো দমে চলছে আলু চাষ। দেখেন সুন্দরভাবে চাষ করা হয়েছে আলু। যারা আলু চাষ করে তারা তো জানেই, যারা হয়তো জানে না যে আলু কিভাবে হয়, পৃথিবীতে অনেক লোকেই আছে যে আলু চাষ কিভাবে হয় সেটাই জানে না।
এবার আমি দেখাচ্ছি আলু চাষ কীভাবে করা হয়। দেখেন এই যে আলু চাষ, আমাদের আলু চাষ করা হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু ক্যামেরাটাকে একটু কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে আলু চাষ সারিবদ্ধভাবে আলু চাষ করা হয়েছে। দেখেন এদিকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ব্যাপারগুলো। এই দেখেন এখানে আমার ছায়াটা দেখা যাচ্ছে, এই যে যেহেতু প্রচণ্ড সূর্যের আলো আমাদের এখানে এখন সকাল দশটা বাজে। এই যে দেখেন আলু চাষ করা হয়েছে, এই যে সারিবদ্ধভাবে আলু চাষ করা হয়েছে সুন্দরভাবে। প্রথমে ট্রাক্টর দিয়ে জমিটাকে অনেক চাষ, অনেকবার চাষ, সরি আমার একটা ফোন আসলো, একটু সমস্যা হয়ে গেল, মাফ করবেন সবাই। ট্রাক্টর দিয়ে জমিটাকে অনেকবার চাষ করা হয়েছে। এখন যেহেতু হাল নেই, হাল চাষে পোষায় না, মানে টাইম লাগে অনেক, তাই দ্রুতভাবে সময় মতো আলু চাষ করার জন্য এই আলু চাষ করা ট্রাক্টর দিয়েই এখন আমাদের সম্বল। যদিও নিজের ট্রাক্টর নেই, সামর্থ্য নেই ট্রাক্টর কেনার, ট্রাক্টর কেনার সামর্থ্য নেই, ট্রাক্টর পাশে ট্রাক্টর আছে, ওদের কাছে ওদেরকে বলেই এই চাষ করে নিয়েছি। অনেকবার চাষ করার পরে তারপরে আলুর বীজ কিনে আনা হয়েছে আমাদের এখান থেকে ধূপগুড়ি মার্কেট কাছে। এটা হচ্ছে কাঁচা বীজ রোপণ করা হয়েছে। এই বীজটা যখন আলু হবে তিন মাস পরে যখন তুলবো, এই বীজ থেকে এইটাকে আবার তিনবার লাগানো যাবে। এরপরে আমার নেক্সটে যে সামনের বছর আলু চাষ করব, সেখানে আমাদের তখন আবার বীজ কিনতে হবে না। এই এক প্যাকেট বীজ পঞ্চাশ কিলো আলু কেনার জন্য আমাদের নয় হাজার টাকা খরচ হয়েছে। টোটাল কত প্যাকেট আনা হয়েছে রাহুল? পনেরো প্যাকেট আনা হয়েছিল, এক এক প্যাকেটের দাম ন হাজার টাকা। তো ওগুলো এবার চাষ করা হয়েছে। নেক্সটে আর তিন বছর আলু কিনতে হবে না, আমাদের এগুলো দিয়ে হয়ে যাবে। এই এই যে মাত্র কয়েকদিন হলে এই আলুর গাছ খুব সুন্দর হয়েছে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন খুব সুন্দরভাবে আলুর চাষ হয়েছে। গাছ ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে গাছ খুব সুন্দর আছে। কোনো এই মুহূর্তে কোনো গাছের মধ্যে কোনো সমস্যা দেখা যাচ্ছে না, কোনো অসুখ নেই আর কি। তো এইভাবে আলু চাষ করা হয়েছে, অনেক আলু চাষ করা হয়েছে, শুধু আমরাই না, এখানে পার্শ্ববর্তী প্রচুর, এই যে দেখে যেদিকেই দেখতেছেন, আমরা যেটা দহলা বলি, মাঠ, অনেকে মাঠ বলে, দেখেন এটা যেদিকে চোখ যাবে, আমি এখন যেদিকে ক্যামেরাটা নিচ্ছি আমার এখান থেকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, যেটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট শহর, এখান থেকে মাত্র ছয় কিলোমিটার। এই এই যে সোজা দেখাচ্ছি, এই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, এইদিকে জলপাইগুড়ি। এটা হচ্ছে আমার, আমি এটা আমার বাড়ি থেকে দক্ষিণ দিক। তো শহর থেকে আমার বাড়ি মাত্র ছয় কিলোমিটার ডিস্টেন্সে এই যে আলু চাষ হয়েছে। শুধু আমরাই না, এখানে প্রচুর লোক আলু চাষ করেছে, প্রচুর।
আগে যেহেতু আমাদের এদিকে আলু চাষ কম হইতো, তো এখন আলু চাষ হয়ে যাচ্ছে। আলু চাষ একটা হচ্ছে লাভজনক, যদি একটু পয়সা পাওয়া যায় তো আলু চাষে একটু পয়সা পাওয়া যায়। তাছাড়া কৃষকের জন্য পয়সা নেই বললেও চলে, কারণ এই কৃষিকার্যে এত পরিমাণ বর্তমান খরচ, রাসায়নিকের দাম এত পরিমাণ, যে কোনো মেডিসিন কিনতে যাবেন। আমি যখন ছোটোবেলা ছিলাম, আমি যখন ক্লাস ফোর ফাইভে পড়তাম, আমি ইউরিয়া কিনেছিলাম, ইউরিয়া সার কিনেছিলাম মাত্র ছ টাকা কিলো। এখন ইউরিয়া সার বাইশ টাকা কিলো। আমি ডিওপি নিজের হাতে কিনেছিলাম, ডিএপি সার বারো টাকা কিলো। এখন ডিওপি সারের দাম হচ্ছে আপনার আকাশ ছোঁয়া, চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা, তাও পাওয়া যায় না। অনেক মানে যারা ব্যবসা করে, মোবাইলে না বলাই ভালো, আবার বলাও ভালো, অনেক কালোবাজির। এখন যদি সরকার আরেকটু নজর দেয় কৃষিকাজের দিকে, মানে যেখানে কৃষি সরঞ্জাম বিক্রি হয় সার, সেখানে যদি সরকার আরেকটু মানে পদক্ষেপ নেয় কঠোরভাবে, তাহলে কৃষকরা আরেকটু বাঁচবে, ন্যায্য দামে সার কিনতে পারবে। ন্যায্য দামে সার সঠিক সময়ে ন্যায্য দামে সার পাওয়া যায় না বলে বাধ্য হয়ে বেশি দামে কিনতে হচ্ছে, কারণ নাহলে আলু চাষ করা যাবে না। যদি আমার কমেন্ট আমি যে বলছি কারো যদি খারাপ লাগে কমেন্ট করবেন, মাফ করে দিবেন। আর কথায় কথায় আপনারা দেখছেন, কারা কারা দেখছেন একটু কমেন্ট করবেন, জানাবেন আপনাদের আলু চাষ হয় কি আপনাদের এদিকে। আর আমি যেহেতু আলু চাষ নিয়ে আজকে ফার্স্ট ভিডিওটা করলাম, আমি যখন আলু লাগাচ্ছিলাম তখনই ভিডিও করতে চাইছি, কিন্তু তখন করতে করি নাই আর কি। তো দেখি আজকে লাগাই দেখাচ্ছি, আরও পনেরো দিন পরে দেখাবো কীরকম গাছ হচ্ছে। এইভাবে ধাপে ধাপে আমার আলু চাষের ভিডিও চলতেই থাকবে ইউটিউবে লাইভে। আমি দেখাবো, যেদিন আলু তুলবো সেদিনও দেখাবো আপনাদেরকে যে বর্তমানে আলুর বাজার ভালো আছে। আলু আমাদের যে সিজনে উঠবে এই সিজনে যদি আলুর পয়সা পাই তাহলে অনেক লাভবান হব। অনেক তো না, মানে চলবে সংসারটা। কারণ কৃষক যারা এখন কৃষিকাজ করে, এদের কৃষিকাজ করতে গিয়ে কৃষি সরঞ্জাম, রাসায়নিক সার ইত্যাদি প্রোডাকশন করার জন্য যে রাসায়নিক দ্রব্য বা ওষুধপত্র কিনতে হয় সেগুলো আকাশ ছোঁয়া দাম। সরকার, যে কোনো সরকার, সে রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, একটু যদি দেখে কৃষকের দিকে একটু যদি দেখে বাজারগুলো নিয়ন্ত্রণ, বাজার যখন যখন কৃষক কৃষির দাম, আলুর দাম যখন আপনার তিরিশ টাকা ছাড়িয়ে যায়, তখন সরকার কি করে, যে কোনো সরকারের ট্যাক্স ফোর্স বাজারে লাগায় দেয়, আলুর দাম এত করা যাবে না, তার মানে কি কৃষকরা মারা যাবে। আর এদিকে যারা চাকরি করে, যারা চাকরিজীবী, ওদের স্যালারি হু হু করে বেড়েই যাচ্ছে, তা ওদের পোষায় না, ওরা আন্দোলন করছে। আমাদের একটাই সমস্যা, কৃষক আমরা কোনো আন্দোলন করতে পারি না, আমাদের মেজরিটি নেই। তাই অনুরোধ করব যে যখন আলু বা কৃষি দ্রব্যের মানে এরকম কৃষকের জিনিস যখন উঠে যাবে, তখন যখন দাম বেশি হয়, তখন প্রত্যেকটি সরকার, সে রাজ্য সরকার বলেন কেন্দ্র সরকার বলেন, এরা কঠোরভাবে পদক্ষেপ নেয়, টাস্ক ফোর্স অফিসার বাজারে পাঠিয়ে দেয়। কিন্তু আমরা যখন জিনিস কিনতে যাই, রাসায়নিক সার এবং আলু চাষ করার জন্য ইত্যাদি রাসায়নিক দ্রব্য যত কিছু এত পরিমাণ দাম, এত পরিমাণ, মানে বলার ভাষায় কি বলবো আর, আপনারা জানেন, যারা জানেন না গুগলে সার্চ করবেন কৃষিদ্রব্যের বর্তমান এত পরিমাণ খরচ। যদি আলুর দাম হয়তো পাবো, না হলে যা আলু চাষ করেছি তাতে আড়াই তিন লাখ টাকা লস হয়ে যাবে। এবার অনেকের লোন নিয়ে ধার করে সুদের উপর টাকা নিয়ে অনেকজনের লোন এসে আলু করছে, অনেকে আগাম পরে আলুর কি দাম হবে সেটাও নেই, সত্তর হাজার টাকা বা ষাট হাজার টাকা এরকম গাড়ি, এক গাড়ির দাম আগাম নিয়ে আলু চাষ করছে, অগ্রিম আলুর টাকা নিয়ে চাষ করছে। এবার চাষ করার পরে যদি দাম না হয় তাহলে তো আমাদের কি বলবেন, কৃষকের অবস্থা খুবই করণীয়। আমি বারবার অনুরোধ করছি, আমার ভিডিওটা করার এটাই উদ্দেশ্য, আলু চাষ কথায় কথা হয় আপনারা একটু জানাবেন, আমরা আলু চাষ করেছি। আর আমি সরকারকে অনুরোধ করব, বিশেষ করে স্টেট গভর্নমেন্ট, আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার এবং কেন্দ্র সরকার, দুই সরকারকে অনুরোধ করব আপনারা একটু কৃষিকাজের দিকে, কৃষিকাজ যে করে ফার্মার মানে কৃষকরা, আর এই সরকার যদি একটু নজর দেয় এবং বাজার দর নিয়ন্ত্রণ করে সারের যে রাসায়নিক, যত যারা রাসায়নিক সার বিক্রি করে, যারা ব্যবসা করে, এখানে সরকার নজর দেয় না, এখানে কোনো টাস্ক ফোর্স নেই। আমরা সঠিক সময়ে যখন আলু চাষ মূল টাইম যখন আলু চাষ করতে যাব, সার আমরা পাই না। এত পরিমাণ সারের অভাব, মানে এত পরিমাণ কি বলবেন, কম্পিটিশনের মার্কেট, তখন চোদ্দোশো ষাট টাকা দামের বস্তা দু হাজার তিন হাজার টাকা দিয়ে কিনতে হয়, যদি না কিনেন আলু চাষ হবেই না। এখানে আবার সরকার বলতে পারে আপনারা কেন কিনতে যাচ্ছেন, এত দামে কেন কিনছেন, আর যদি না কিনি আলু চাষটা করবো কি করে? মানে অবাক কাণ্ড। আর এত পরিমাণ দুর্নীতি এই কৃষিকাজ সরঞ্জাম যখন কিনতে যাবেন, এবং এত পরিমাণ মূল্য বৃদ্ধি হয়েছে, কৃষিকাজ করা দুর্বিষহ হয়ে যাচ্ছে এই কৃষকের। তাও কি করবেন, আশায় মরে চাষা, বাংলা একটা কথা আছে, একদম বাংলা একটা কথা আছে, আশায় মরে চাষা। আমাদের দেশি কথায় বলে আশায় মরে চাষা। আমাদের আশা যে দাম পাবো, আলু ভালো হবে, মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় রহমতে যদি হয় তাহলে আমরা এই কৃষিকাজটা করছি আশায়, যদি দাম হয়, আর যদি দাম না হয় অবস্থা খুব খারাপ। কি বলবেন, এই যে কৃষি আলু চাষ করেছি, শুধু আমরাই না, এখানে পার্শ্ববর্তী প্রচুর আলু চাষ করা হয়েছে। আমি বারবার অনুরোধ করছি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, যার যেখান থেকে সার তৈরি করা হয়, কীটনাশক তৈরি করা হয়, রাসায়নিক এই কৃষিকাজের সরঞ্জাম, সরকার যদি একটু দৃষ্টি দেয় তাহলে আমরা কৃষকরা অনেক উপকৃত হব। সরকার দৃষ্টি কখন দিবে? যখন আমাদের জিনিসের দাম একটু বেড়ে যাবে, আলু তিরিশ টাকা ছাড়িয়ে যাবে, কবি পঞ্চাশ টাকা ছাড়িয়ে যাবে, লঙ্কা পঞ্চাশ টাকা ছাড়িয়ে যাবে, তখন যারা চাকরিজীবী, বিশেষ করে যারা রিপোর্টার সাংবাদিক, এরাও তখন তেল বাজারে ঢোকা যাচ্ছে না, সবজির বাজারে আগুন লেগেছে, মানে কত হেডলাইন দিয়ে এরা নিউজ করে, সবজির বাজারে আগুন লেগেছে, মানে আলু পাতে নেওয়াই মুশকিল, মানে এত রকমের হেডলাইন।
কিন্তু যখন কৃষকের জিনিসের দাম কমে যায়, কৃষক ন্যায্য মূল্যটা পাচ্ছে না, তখন সবাই চুপচাপ। ওরা চায় আলু দুই টাকা কেজি লাগুক, মানে লঙ্কা দুই টাকা কেজি লাগুক, তাহলে ওরা খাবে বেশি করে, আর কৃষক এদিকে মারা যাবে। কৃষকের জন্য কোনো কিছু নেই, কোনো সরকারি তেমন কিছু ভাবে না, যা ভাবে সামান্য। ইদানিং যাও বলা ভালো, রাজ্য সরকার কেন্দ্র সরকার কৃষকদের ভাতা দিচ্ছে হাজার টাকা, আটশো টাকা, পাঁচশো টাকা করে দিচ্ছে আর কি, সম্মানটুকু দিচ্ছে। এটাও বহু বছরের জন্য। এই জন্য রাজ্য সরকার বা কেন্দ্র সরকারকে অনেক ধন্যবাদ আমাদের কৃষকদের জন্য। যারা বাবারা আমাদের কৃষিকাজ এখন করতে পারে না, তাদের কৃষক ভাতা দিচ্ছি, এটা তো লাখো লাখো শুকরিয়া। তো কী করবেন, মেন কথা হচ্ছে দুঃখের সাথে জানানো হচ্ছে, আলু চাষ আমরা যখন করতেছি, খুব দুঃখের সাথে জানাচ্ছি, আলু চাষ আমরা যখন করতেছি, আমরা যখন কীটনাশক জিনিস কিনতে যাচ্ছি, সার কিনতে যাচ্ছি, আমাদের খুব দুর্বিষহ হয়ে যাচ্ছে, এত পরিমাণ দাম, আর সময় মতো পাচ্ছি না। তাহলে কি করবেন, সময় মতো না পারলে তো চড়া দামে কিনতে হচ্ছে, নাহলে আলু চাষ করতেই পারবো না। যাই হোক, আপনাদের আমি লাইভ ভিডিওটা করতে চাইলাম আরেক মতো ভাবে, কথা বেরিয়ে গেলো আরেক মতো হবে। এই যে আলু চাষ করেছি, দেখেন এত পরিমাণ খরচ, মানে বলা মুশকিল। আগাম আলুর আগাম ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বা সত্তর হাজার টাকা এক গাড়ির আগাম আলু, এক গাড়ি দুই গাড়ির টাকা আগাম নিয়ে তারপরে কৃষিকাজ করা হচ্ছে। এবার যদি আলুর দাম না হয় তাহলে তো কৃষকরা আবার একদম বেফাসে পড়ে যাবে। অবস্থা খুব খারাপ, কি বলবেন বলার কিছু নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেক কিছু কথা বলে ফেললাম, মনে কিছু করবেন না। এই যে আলু চাষ করা হয়েছে দেখেন, আপনাদের কার কার এলাকায় আলু চাষ করা হয়েছে একটু ভালোভাবে জানাবেন। আমি নেক্সটে আর কয়েকদিন পরে আবার আলু চাষ বড় হোক, আলু বড় হোক, আমি আবার আপনাদের গাছগুলো বড় হলে আবার ভিডিওতে আপনাদেরকে জানাবো। শুধু আলু চাষ না, এখানে আলু চাষের পাশাপাশি আমরা এই যে সামনে একটু দেখছেন একটু সরিষা চাষ করা হয়েছে, ওখানে সামনে একটু খাওয়ার জন্য ওষুধ রসুন চাষ করেছি। কৃষি কার্যের মানে কৃষি সরঞ্জাম যখন কিনতে যাই আকাশ ছোঁয়া দাম। এবার আলু ব্যাপারটা হচ্ছে আমাদের কৃষকের তৈরি করা জিনিস যখন কৃষকের তৈরি করা জিনিস যখন আমরা বাজারে বিক্রি করতে যাব, যখন একটু বাজার দর চড়া হয়ে যাবে, তখন সাধারণ মানুষ এটা নিয়ে অত ভাবে না। যারা খেটে খায় তারা আকাশ জিনিসের দাম, আকাশে মানে কৃষির কাজের কৃষির যে কৃষকের ফলনের যে দাম বেশি, সাধারণ মানুষ ভাবে না। আপনারা বাজার ঘুরে দেখবেন, যখন দাম বেড়ে যাবে আলুর, মানে কৃষি ফসলে যখন দাম বেড়ে যাবে, তখন চুলকায় বেশি কাদের, যারা চাকরিজীবী, এবং সরকারের চুলকায় তখন, রাজ্য সরকারে বলেন কেন্দ্র সরকার বলেন, বাজারে ওরা ট্যাক্স ফোর্স অফিসার পাঠিয়ে দেয় আলুর দাম, মানে সব কিছু জিনিসের দাম নিয়ন্ত্রণ করার জন্য। তাহলে আমরা কৃষকরা মরবো।
সোনার দাম, এদিকে যত কিছু আছে, আপনি মোবাইল রিচার্জের কথা বলেন, এখন মোবাইল রিচার্জ করছি তিনশো টাকার কম রিচার্জ নেই, তিনশো টাকার কমে রিচার্জ করলে আপনি নেটই পাবেন না, আপনি ভিডিও কী করবেন? চতুর্দিকে হু হু করে জিনিসের দাম বাড়ছে, সরকারের কোনো সরকারের কোনো দৃষ্টি নেই। আর কৃষিকাজের আমাদের ফলনের যখন একটু দাম বেড়ে যাবে তখন সবারই চুলকায়, তখন সবাই বা সরকার বিশেষ করে বাজারে ট্যাক্স ফোর্স পাঠিয়ে দেয়। এই অনেক কিছু কথা বললাম, বিয়াদবি হলে মাফ করবেন। এই আলু চাষ করা হয়েছে, আপনার চোখ যেদিকেই যাবে সেদিকেই আলু চাষ। কতগুলো গাছ বড় হয়েছে, কতগুলো বড় হয়নি, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন না। আমাদের গাছ আরও বড় হোক, পনেরো দিন পরে আমরা আরও আলু চাষ আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।
ওই লাইভেলা দেখা যাবে?
যাবে তো ইউটিউব।
দে তো।